সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
সময় বিভিন্নভাবে নির্বাচনের এক একটা রূপরেখা করেছে, যেখানে নির্বাচন হয়েছে ঠিকই, কিন্তু আমরা কেউ ভোট দিতে পারিনি। এই দেশের জনগণ ভোটের থেকে বঞ্চিত হয়েছে। যাই হোক, একটা গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা ফ্যাসিস্ট বিদায় নিয়েছে। মনে করেছিলাম যে নতুন সরকার আসবে, তারা এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন দেবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা ছেড়ে দেবে। এটা তো সত্যই, রাজনীতিবিদরাই একটা দেশের প্রাণ, একটা দেশের সংস্কারের কারিগর তারা। বর্তমান সরকারে যারা আছেন তারা সবাই অরাজনৈতিক ব্যক্তিত্ব। ওনারা নির্বাচনের কথা বললেই সংস্কারের অজুহাত নিয়ে আসে, বিভিন্ন সংস্কারের কথা বলে। সংস্কার করার আপনারা কে? আপনারা সংস্কারের রূপরেখা দেবেন, পরবর্তী নির্বাচিত সরকার আসবে, জনপ্রতিনিধিরা জনগণের পক্ষে সংস্কারের ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা সংস্কারের কথা বলে নির্বাচন।
আজ আমরা খুনি হাসিনার দোসরদের, খুনি হাসিনাদেরকে বিচার করতে দেখলাম না। আজও এই যে আমাদের জয়নুল আবেদীন ভাই এখানে বসে আছেন, তার উপর যে নির্যাতন করছে বিশ্বব্যাপী সে দেখেছে, তার বিচারের কার্যক্রম শুরু করতে দেখলাম না। আমরা কি দেখলাম? আমরা শুধু সংস্কার শুনছি, আর যে সমন্বয়ক যে বলতেছে, যে সমন্বয়ক যারা, তারা বলতেছে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু তারা কতজন ছিল সেখানে? কিন্তু এই জন্য আমরা বলতে চাই যে এই সংস্কার খেলা আর এই যে সমন্বয়ক খেলাটা বন্ধ করুন। আপনারা দেশের, আমরা সবাই যুদ্ধ করেছি, দেশটা আমাদের সবার, এই দেশটাকে আবার সেই স্বাধীন বাংলাদেশে মানুষের যে জন্য দেশ স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধার জন্য জীবন দিয়েছে, যারা এই আন্দোলনে জীবন।
ওনাকে যেভাবে এই ফ্যাসিস্ট সরকারের এই দোসররা, প্রেতাত্মারা ওনার চারদিকে বসে যাচ্ছে, আমরা ভয় পাচ্ছি, আতঙ্কিত। আজকে এই আতঙ্কিত হওয়ার জন্য, ফ্যাসিস্ট সরকারের দোসররা থাকার জন্যই আজকে এই দেশ কিন্তু এখন স্থিতিশীল হয়নি এবং এই স্থিতিশীলতা এখন পর্যন্ত আমরা ফিরে পাচ্ছি না। কেন? যেখানে যান সেখানে ফ্যাসিস্ট সরকার লোক বসে থাকে। কিছুদিন আগে পত্রিকা একটা নিউজ আসলো, শফিউর রহমান সাহেবকে পররাষ্ট্র দায়িত্ব দেওয়া হয়েছে। কে সে শফিউর রহমান?
অধিকার ফিরে না পায় তাহলে আমাদের আন্দোলনে আমাদের যেতে হবে, যেতে বাধ্য করবেন আপনারা। কারণ আমরা আমাদের দলটাই হচ্ছে গণতন্ত্র রক্ষার এবং ভোটের অধিকারের জন্য আমাদের দল সবসময় যুদ্ধ করে আসছে, ফাইট করে আসছে, মানুষের মুক্তির জন্য রাস্তা নেমেছে, হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। এই নেতাকর্মী রক্তের উপর দিয়ে আমরা কাউকে বেইমানি করতে দেব না, এটা আমাদের সকলের প্রমিস। আমি আশা করি আমি বেশি বক্তব্য রাখবো না, এখানে আপনারা সবাই রয়েছেন, অনেকেই বক্তব্য দিবেন, নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আমরা আমাদের নেতার বক্তব্য শুনবো, সকলের বক্তব্য শুনবো। শুধু বলবো আপনারা যারা আছেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার কাউন্সিল উপলব্ধি করেছে যে দেশের স্থিতিশীলতার জন্য প্রয়োজন নির্বাচন, নির্বাচনের বিকল্প কিছু নাই। কারণ আমরা কিন্তু নব্বই গণঅভ্যুত্থানে হাবিব ভাই যখন সৈনিক, যখন ফারুক ভাইরা আন্দোলন করে, আমরা কিন্তু সেই সাথে ছিলাম। এখন তো এইবার এই যে চোদ্দ চব্বিশের আন্দোলনে অনেকে দেখেছেন কিভাবে পুলিশ গুলি করেছে। আমরা নব্বইয়ের অভ্যুত্থানে ওইরকম দেখেছি ককটেল মারতে, একটা গুলিতে একজন মারা যায়, একটা ককটেলে বিশ জন আহত হয়, সেই জায়গায় আমরা কিন্তু কাজ করেছি। আজকে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে জয়নুল আবেদীন ফারুক ভাই এবং হাবিবুর রহমান হাবিব ভাই আমাদের ডাকে সাড়া দিয়ে।